নিজের গড়েই ঘেরাও মন্ত্রী, মহিলাদের বিক্ষোভের মুখে কার্যত গ্রাম ছেড়ে পালালেন udayan guha.
সেই পঞ্চায়েত থেকে নিয়ে গেল কেন? নিয়ে গেল কে নিয়ে গেছে? উদয়ন বাবু নিয়ে গেছে, ফোন করিয়ে পাঠিয়ে দিচ্ছে জন্য, ফোন করে পুলিশকে তো পাঠিয়ে দিচ্ছে জন্য নিয়ে গেছে।
হলো কি উদয়নের? ক্রমশ জমি হারাচ্ছেন কি udayan guha? ভেটাগুড়িতে নিজের গড়েই কার্যত ঘেরাও হয়ে গেলেন মহিলা বাহিনীর হাতে। অনেকটা সন্দেশখালি স্টাইলে পড়লেন মহিলা বিক্ষোভের মুখে। বিক্ষোভরত মহিলাদের অভিযোগ, বিজেপি পঞ্চায়েত সদস্যকে গ্রেফতারিতে হাত রয়েছে মন্ত্রী উদয়নের।
গুন্ডামি হয় নাই, এখানে তো শান্তি মতোই ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল এখানে। শান্তিটা উনি এসে অশান্তি করে দিয়েছিল।
কি ঘটনা ঘটেছিল? এত কিসের রাগ ভেটাগুড়ির মহিলা বাহিনীর? ভোট ঘিরে এদিন সকাল থেকেই অশান্ত হয়ে ওঠে দিনহাটার ভেটাগুড়ি এলাকা। সকালে আক্রান্ত হন দিনহাটার তৃণমূলের ব্লক সভাপতি অনন্ত বর্মন। তৃণমূল নেতাকে মারধরের অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। এরপর দিনহাটা থানায় যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও দিনহাটার তৃণমূল কংগ্রেস বিধায়ক udayan guha. অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে থানার সামনে ধর্নাও বসেন তৃণমূল নেতা জয় ঘোষ। এই ঘটনায় বিজেপির পঞ্চায়েত সদস্যকে এই ভেটাগুড়ি থেকে গ্রেফতার করা হয়েছে। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, এটা উদয়নের জন্যই হয়েছে।
পঞ্চায়েতকে কে নিয়ে গেছে? পঞ্চায়েতকে কে নিয়ে গেছে?
কে নিয়ে গেছে?
হ্যাঁ? তাহলে পুলিশকে ধরো, আমাকে বলো কেন?
পঞ্চায়েত যদি গুন্ডাগিরি করে তা কি করবে পঞ্চায়েত?
আমি কি
পঞ্চায়েত গুন্ডাগিরি করছে,
এই দাঁড়া দাঁড়া, এই এই পঞ্চায়েত
যদিও উদয়নের পাল্টা দাবি, সব মহিলারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন না, এখানে আরো অনেক মহিলা আছে, এদেরকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে, এটা বিজেপি করছে।
পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে ইয়ে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়ে এসেছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি।
বিজেপি করুক বা অন্য কোনো রাজনৈতিক দল করুক, মিথ্যা অভিযোগে কেন একজন বিরোধী কর্মীকে গ্রেফতার করতে সুপারিশ করবেন রাজ্যের মন্ত্রী? বিক্ষোভকারী মহিলারা সেই সময় দাবি জানাতে থাকেন বিজেপির পঞ্চায়েত সদস্যকে ছাড়তে হবে, নইলে উদয়ন গুহকে বেরোতে দেওয়া হবে না গ্রাম থেকে। সে সময় পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে মহিলাদের বোঝানোর চেষ্টা করেন। শেষমেশ পুলিশ প্রহরায় এলাকা ছাড়েন উদয়ন। কেন্দ্রীয় নিরাপত্তাতেও ভোট অশান্তি থেকে বেরোতে পারল না কোচবিহার। ভোট শুরুর আগে দিনহাটার ভেটাগুড়ির খারিজাবালা এলাকায় রাতভর বোমাবাজির অভিযোগ। সকালে রাস্তার ধারে মেলে তাজা বোমা, আতঙ্ক ছড়িয়ে পড়ে ভোটারদের মধ্যে। বিভিন্ন জায়গায় দফায় দফায় উত্তেজনা ছড়ায় কোচবিহারে। এদিকে বিজেপি কর্মীদের মেরে সরিয়ে দেওয়া হয় যাতে তারা বুথ পর্যন্ত পৌঁছতে না পারেন। সেই ভিডিও ভাইরাল হয়েছে। শেষ পর্যন্ত অবশ্য পুলিশের সহায়তায় বুথে পৌঁছতে পারেন বিজেপির সেই পোলিং এজেন্ট। তবে সন্দেশখালির মতো যেভাবে অকুতোভয় প্রতিরোধ গড়লেন বিজেপির মহিলারা, যার জেরে কার্যত গ্রাম ছেড়ে পালাতে হলো মন্ত্রীকে, এই ছবি আগামী প্রতিটা নির্বাচন পর্বে ভয়ে ভয়ে রাখবে শাসক দলকে আর সাহস যোগাবে বিরোধীদের। মাধ্যম ব্যুরো রিপোর্ট।